আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আবার কিছু ম্যাথ দেখব যেগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে বলছে √2 divided by √2 plus 2। এখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আগে আমরা দেখব যে এই ম্যাথটি করার সময় আমাদের 2 মিনিট মিনিমাম হাতে সময় আছে কিনা, যদি থাকে তাহলে এই ধরনের ম্যাথে হাত দিব। আচ্ছা, প্রথমে যেটা এটা হচ্ছে আছে। এবার আমরা আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এটা মান বের করার জন্য আমরা √2 divided by √6 plus 2, এখানে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এটা হচ্ছে আমরা এই সূত্রে ফেলাতে হবে আমাদেরকে a square minus b square, যেটা হচ্ছে a plus b into a minus b এই ফরম্যাটে। তাহলে এটা হচ্ছে এ প্লাস বি ফরম্যাটে আছে, তার মানে এই ফরম্যাটটা আমাদের এখানে বসাইতে হবে। তো এই ফরম্যাটটা যদি আমরা বসাই তাহলে উভয় পাশেই আমাদের করতে হবে। তাহলে √6 2, আর এখানে আমরা বসাইতে পারি √6 plus 2 √6 minus minus 2। তাহলে আমাদের কিন্তু এই যে এই সূত্রটা এখানে আমরা ফেলতে পারবো। এবার আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে উপরে আমরা পাইলাম কি √2, তাহলে √2 আর √6 আমরা গুণ করে দিলাম মাইনাস 2 √2, আর নিচে আমরা যেটা পাইলাম সেটা হচ্ছে √6 স্কোয়ার মাইনাস 2 স্কোয়ার পাইলাম। আচ্ছা, এবার আমরা যেটা করব সেটা হচ্ছে উপরে √2 আছে আর এখানে কি √6 আছে, তাহলে আমরা দুটো গুণ করে দিই, 12 পাচ্ছি, আর এখানে মাইনাস 2 √2 পাচ্ছি, আর নিচে হচ্ছে 6 মাইনাস 4। এবার আমরা উপরে এখানে ভাঙলে পাচ্ছি 4 ইন্টু 3 মাইনাস 2 √2, আর নিচে পাইলাম হচ্ছে 2। এবার উপরে হচ্ছে 4, 4কে আমরা লিখতে পারি এইভাবে, 4 থাকলে আমরা 2 স্কোয়ার রুট কাটা যে থাকে হচ্ছে 2। তাহলে আমরা কি করব, এখানে 2 ইন্টু √3 বসাবো মাইনাস 2 √2, আর নিচে থাকে কত 2। এবার এখানে যে 2 আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে, আমরা 2 কমন নিব। কমন নিলে √3 মাইনাস √2 পাচ্ছি, আর নিচে থাকছে কি 2, 2 2 কেটে গেলে থাকছে কত উত্তর √3 মাইনাস √2। খুবই সোজা, জাস্ট একবার প্র্যাকটিস করলে পারা যাবে এটা। তাহলে অ্যান্সার কি হচ্ছে আমাদের ঘ। আচ্ছা, পরের যেটা বলতেছে 49-এ, কোনো সংখ্যার 30% থেকে 30 বিয়োগ করলে বিয়োগফল 30 হবে। বিষয়টা বেশ জটিল, কারণ এখানে 30, এখানে 30, এখানে 30, প্যাচ লাগানোর মতোই অঙ্ক, বাট এটা একটু সোজা আছে, আমরা ধারাবাহিকভাবে যাব। কোনো সংখ্যার 30% কি বলছে এখানে, কোনো সংখ্যার 30%, কোনো সংখ্যার 30% মানে কি, আমরা সংখ্যাটি ধরলাম হচ্ছে x।
এবার ওই সংখ্যা 30% মানে কি, গুণ 30 বাই 100। 30%কে আমরা হচ্ছে এইভাবে লিখতে পারি 30 বাই 100। 10% মানে কি 10 বাই 100। তাহলে লিখলাম, থেকে আমাদের কি করতে হবে, 30 বিয়োগ করলে, আমরা 30 বিয়োগ করলাম, বিয়োগফল 30 হবে। বিয়োগফল 30 মানে কি, 30 মানে এইটা থেকে এই কোনো সংখ্যা 30% থেকে এইটা থেকে আমরা যদি 30 বিয়োগ করি, বিয়োগ করলে বিয়োগফল আমরা পাবো কত, 30। যাদের সমস্যা আর একবার হচ্ছে এটা রিভার্স করে শুনে নেবেন। আচ্ছা, তাহলে এবার আমরা কি করতে পারি, আমরা 30 এখানে পেলাম, আমরা 30 ওই পাশে নিয়ে যাব, তাহলে 30x 100, 30 ওই পাশে নিয়ে গেলে হচ্ছে 30 প্লাস 30 হচ্ছে আমরা কত এখানে পাইলাম, 60 পাইলাম, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই 100কে 60 দিয়ে গুণ করে দিব, তাহলে 30x আর এই পাশে হচ্ছে 60 গুণ 100 করলে হচ্ছে 6000 হচ্ছে। এবার আমরা এই এক্সকে এখানে রেখে ওই পাশে হচ্ছে 30 নিয়ে যাব, 6000 গুণ 30 কেটে গেল, এখানে থাকতেছে হচ্ছে 200। তাহলে এক্সের মান আমরা কত পাইলাম, 200। এখানেও সেমভাবে বুঝাইছে, সেমভাবে, বাট এরা হচ্ছে একভাবে বুঝাই দিছে। I hope আপনারা বুঝতে পারছেন এটা। 50 এখানে বলছে একটি বৃত্তের ব্যাস 20% বাড়ানো হলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে। একটি বৃত্তের ব্যাস আর ক্ষেত্রফল, এই জিনিসটা একটু বুঝতে হবে। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। ক্ষেত্রফলের সূত্র কি, পাই আর স্কোয়ার। আর মানে হচ্ছে ব্যাসার্ধ, আর মানে কি ব্যাসার্ধ, মানে ব্যাসের হচ্ছে অর্ধেক, ব্যাস হচ্ছে ব্যাসার্ধ, ব্যাস হচ্ছে মনে করি যদি আমরা ব্যাস হচ্ছে 20 ধরি তাহলে আর এর মান হবে হচ্ছে 10, ঠিক আছে। যদি আমরা ব্যাস ধরি হচ্ছে 100, তার মানে হচ্ছে ব্যাসার্ধ বা আর এর মান হবে হচ্ছে 50, মানে যা হয় তার অর্ধেক হচ্ছে এই আর এর মান হয়। এটা হচ্ছে ক্ষেত্রফলের নিয়ম। আচ্ছা, এবার বলতেছে যে ব্যাস যদি 20% বাড়ে তাহলে ক্ষেত্রফল কত হবে। তাহলে আমরা ব্যাস হচ্ছে আমরা ধরে নিব 100, তাহলে ব্যাস যদি আমরা ধরে নিই হচ্ছে 100, তাহলে মানে প্রথমে ধরে নিতে হবে, ঠিক আছে, আগে আমরা বাড়াবো না, আগে আমরা ধরে নিব। তাহলে ব্যাস ধরলাম আমরা 100, তাহলে হচ্ছে ব্যাসার্ধ কত, ব্যাসার্ধ হচ্ছে আমরা পাচ্ছি আর সমান সমান 50। সাধারণত এটা 2 দিয়ে ভাগ করে পাইতে হয়, আমরা সরাসরি বসাই দিলাম 50। তাহলে ক্ষেত্রফল কত, ক্ষেত্রফল হচ্ছে আমরা পাচ্ছি পাই আর স্কোয়ার, মানে হচ্ছে পায়ের মান তো পাই তো এইভাবে রেখে দিতে হয়, আর এর মান হচ্ছে 50 স্কোয়ার, মানে হচ্ছে 2500 আর, এটা আমরা পাইলাম। এবার হচ্ছে আমাদের কি বলছে এখানে, এখানে আমাদের বলছে যে আমাদেরকে 20% বাড়াইতে হবে। তাহলে আমরা ব্যাস ধরছিলাম কত? 100। তাহলে 20% যদি আমরা বাড়াই, 100-র 20% করলে 20% হচ্ছে আমাদের কি করতে হবে? বাড়াইতে হবে। তাহলে প্লাস 100, 20% করলে কত হচ্ছে? 20 প্লাস 100 মানে হচ্ছে 120 হচ্ছে। এবার 120কে ধরে আমাদের আবার ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে 120কে ধরে যদি আমরা ক্ষেত্রফল বের করি তাহলে হচ্ছে আমরা পাচ্ছি কত? তাহলে 120 যদি হচ্ছে ব্যাস হয়, ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ বা আর এর মান হচ্ছে 60, 60 পাচ্ছি। তাহলে ক্ষেত্রফল, এই যে ক্ষেত্রফল আবার বসাইতে হবে। ক্ষেত্রফল হচ্ছে আমরা জানি কি ক্ষেত্রফল, এই যে ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, তার মানে পাই পায়ের জায়গায় বসবে, আর এর মান 60, 60 স্কোয়ার মানে হচ্ছে 3600 আর। তাহলে 2500 কি ছিল? নর্মালে ছিল, 20% বাড়ায় কত হলো? 3600। এবার আমাদের বের করতে হবে বৃদ্ধি পাইছে কত, এতটুকু বের করতে হবে। তাহলে বৃদ্ধি পাইছে এটা আমরা বের করব কি করে? এবার আমরা এই যে 3600 থেকে 2500 আমরা কি করব? বাদ দিব। এই যে বাদ দিলাম, বাদ দিয়ে আমরা হচ্ছে কি করছি, 2500 তো বেস, এই 2500-র উপরে হচ্ছে এটাই করছি, মানে এই যে 3600 পাই থেকে, 3600 পাই থেকে আমরা কি করছি 2500 পাই বাদ দিছি, বাদ দিয়ে আমরা কি করছি, এই যে 2500 পায়ের উপরে হচ্ছে এটা করছি, করলে গুণ 100 করলে আমরা এই যে উপরে পাচ্ছি 900 আর নিচে পাচ্ছি 2500 পাই, আর এখানে পাচ্ছি গুণ 100। কাটাকাটি করলে আমরা পাবো হচ্ছে কত? কাটাকাটি করলে আমরা পাবো 44%। I hope বুঝতে পারছেন। হ্যাঁ, ম্যাথগুলো একটু বেশ জটিল, করতে করতে এগুলো আসলে নখদর্পণে চলে আসে। পরের যে ম্যাথটা সেটা হচ্ছে 51, বলছে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা 27, 40, 65কে ভাগ করলে 3, 4, 5 অবশিষ্ট থাকবে। কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা, মানে এই অপশনে যে সংখ্যাগুলো আছে ওই সংখ্যা দ্বারা এখানে এই 27, 40, 65কে ভাগ করলে এটা থাকবে, অবশিষ্ট থাকবে। তাহলে আমরা সরাসরি অপশন থেকে দেখব। আচ্ছা, প্রথমে আছে কত? 12। 27কে যদি আমরা 12 দিয়ে ভাগ করি তাহলে আমরা অবশিষ্ট পাই কত? 3। তাহলে আমরা অবশিষ্ট পাচ্ছি হচ্ছে 24, 2, অবশিষ্ট পাচ্ছি 3, তার মানে হচ্ছে এই যে 3 অবশিষ্ট পাচ্ছি, তার মানে এটা ঠিক আছে। 40কে যদি আমরা 12 দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে 3 বারং 36, 4 অবশিষ্ট পাচ্ছি, তার মানে এই যে ঠিক আছে। 65, 65, 65কে 12 দিয়ে করলে 5 বারং 60, তার মানে এখানে 5 অবশিষ্ট পাচ্ছি, তার মানে এটাও ঠিক আছে, তার মানে উত্তর হবে কত? ক। কিন্তু দেখা যাচ্ছে ফার্স্ট টাইমে এটা আমরা বের করতে পারতেছি না। ফার্স্ট টাইমে যদি না হতো, যদি আমরা মনে করেন 10 দিয়ে করতাম, তাহলে 10 দিয়ে কি 27, 27কে যদি 10 দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে 27 ভাগ 10, 20 পাচ্ছি, 2 হচ্ছে অবশিষ্ট কত থাকছে 7। কিন্তু আমাদের এখানে বলেছে কত অবশিষ্ট থাকতে হবে, কত 3 থাকতে হবে, অবশিষ্ট থাকতে হবে 3, এটা থাকতে হবে। যেহেতু 3 নাই তার মানে এটা প্রথমে আমরা এটা বাদ দিয়ে দিব, এই যেটা বাদ, 10 বাদ, 14 দিয়ে করবো, দেখবো 14 দিয়েও আমরা পাচ্ছি না, 14 দিয়েও পাচ্ছি না, 14 দিয়েও হবে না, 16 দিয়ে করলেও দেখা যাচ্ছে হবে না। তো এইভাবে করে আমাদের বের করতে হবে এটা। 52 নম্বর বলছে গাড়ির চাকা যদি মিনিটে 90 বার করে এক সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? প্রশ্নটা একটু বুঝতে হবে। সেটা হচ্ছে এখানে বলছে কি কত ডিগ্রি ঘুরবে এক সেকেন্ডে, কত ডিগ্রি ঘুরবে, তার মানে চাকার সাথে একটা ডিগ্রির একটা সম্পর্ক আছে, চাকার সাথে এই ডিগ্রির হচ্ছে একটা সম্পর্ক আছে। চাকা হচ্ছে সাধারণত, এটা মনের সাধারণ একটা বিষয় যে চাকা সাধারণত 360 ডিগ্রি হয়। কারণ কি, এই হচ্ছে গাড়ির চাকা, গাড়ির চাকা কেমন হয়, এরকম হচ্ছে বৃত্ত আকৃতির হয়, আর বৃত্ত কি আমরা জানি 360। তার মানে চাকা হচ্ছে কত ডিগ্রি, চাকা একবার ঘুরলে, এই যে চাকা, এই চাকাটা যদি একবার ঘোরে তার মানে একবার ঘুরলে ও 360 ডিগ্রি ঘোরে, একবার ঘুরলে কত করে ও 360 ডিগ্রি ঘোরে। তাহলে আমাদের এখানে যে জিনিসটা লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে বলতেছে মিনিটে কয়বার ঘোরে ও 90 বার। তার মানে মিনিটে যদি ও হচ্ছে 90 বার ঘোরে তাইলে প্রতিবার হচ্ছে ও কতবার ঘুরছে, প্রতিবার হচ্ছে ও 360 ডিগ্রি করে ঘুরছে। আচ্ছা, প্রতিবারও কতবার করে ঘুরছে, 360 ডিগ্রি করে ঘুরছে, এবং কতবার ঘুরছে, 90 বার ঘুরছে। এবার বলছে আমার এক সেকেন্ডে কত, তাহলে এইটা আমি বের করলাম কত, 90 360, এটা আমি কিসের বের করলাম, এটা হচ্ছে আমি মিনিটের বের করলাম, এটা হচ্ছে আমি মিনিটের বের করলাম। কিন্তু আমার চাইছে কি, এখানে আমার চাইছে হচ্ছে, এখানে হচ্ছে আমার চাইছে সেকেন্ডের, এক সেকেন্ড চাইছে। তো সেকেন্ডের আমি তো মিনিটে পাইলাম কত, মিনিটে পাইলাম এই যে 90 360, এটা আমরা মিনিটে পাইলাম, কিন্তু আমার যেহেতু সেকেন্ডে চাইছে তার মানে আমাকে এটা 90 360কে আমার 60 দিয়ে ভাগ করতে হবে। 60 দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে পাচ্ছি 6 আর 6 গুণ 90 করলে আমরা পাই 540 ডিগ্রি। ঠিক আছে, এইটা হচ্ছে শর্টকাট নিয়ম। বাট এটা যদি একটু আরেকটুভাবে করতে চান মানে ঐকিক নিয়মে, তাহলে এই যে চাকা একবার ঘুরলে অতিক্রম করবে 360, 90 বার করলে তার মানে বেশি করবে, 90 গুণ 360। এবার 60 বার 60 সেকেন্ডে চাকাটি ঘুরবে হচ্ছে এত, আর এক সেকেন্ডে 60 সেকেন্ড বা 1 মিনিটে চাকাটি ঘুরবে এত, আর এক সেকেন্ডে ঘুরবে এত, 540। ঠিক আছে, আচ্ছা এবার 53 বলছে যে কোনো সংখ্যার হাফ অংশের সাথে 6 যোগ করলে সংখ্যাটি এত অংশ হবে, সংখ্যাটি কত? কোনো সংখ্যার সাথে কি করতে হবে, এই যে আগের মতো সিস্টেম, এটা আমরা আগেও দেখেছি যে কোনো সংখ্যার সাথে হাফ অংশ যোগ করলে 6, হাফ অংশের সাথে 6 যোগ করতে হবে। তাহলে কোনো সংখ্যা আমরা ধরে নিলাম এক্স, এটা কি সংখ্যাটি আমরা ধরে নিলাম কত, সংখ্যাটি আমরা ধরে নিলাম এক্স। এবার এর কত অংশের সাথে, দেড় অংশের সাথে আমাদের কত যোগ করতে হবে, 6 যোগ করতে হবে। তাহলে এক্স এর দেড় অংশ মানে কি 1/2, এর সাথে কি করতে হবে, 6 যোগ করতে হবে, করলাম 6 যোগ, সংখ্যাটি কত হবে, এত অংশ হবে, সংখ্যাটির এত অংশ হবে, সংখ্যাটির মানে এই সংখ্যাটির হচ্ছে এত অংশ হবে। যদি আমরা এক্স এর হাফ অংশের সাথে 6 যোগ করি তাহলে এই সংখ্যাটির মানে এক্স এর হচ্ছে 2-এর 3 অংশ পাবো আমরা। তাহলে এক্স এর 2-এর 3 অংশ মানে কি 2-এর 3। তাহলে এটা যদি আমরা করি তাহলে আমরা পাচ্ছি এরকম যে x by 2 plus 6 into 2x by 3 পাচ্ছি। এই যে সেম সেম, এই যে, ঠিক আছে, বুঝতে তো পারলাম যে কিভাবে আসছে নিয়মটা। আচ্ছা এবার আমাদের যেটা করতে হবে, এবার আমরা এখানে করে ফেললে এটা আমরা পাবো হচ্ছে নিচে পাচ্ছি 2x plus 6 পাচ্ছি, আর এখানে থাকছে উপরে 2x plus 3। এবার আর যদি আমরা গুণ করে দিই, x plus 6 গুণ যাবে 3 দিয়ে, 3 দিয়ে, আর এই পাশে এই পাশে গুণ করলে হয় হচ্ছে 4x। তাহলে হচ্ছে 3, এটা গুণ করলে হচ্ছে আমরা পাচ্ছি 3x plus 18, আর এখানে পাচ্ছি কত, 4x পাইছি। এবার 4x থেকে হচ্ছে, 4x থেকে যদি আমরা 3x বাদ দিই থাকছে কত 18। তার মানে x এর মান আমরা পাইলাম কত, x এর মান পাইলাম হচ্ছে আমরা 18। ঠিক আছে, এবার আমাদের এখানে চাইছিল কি যে সংখ্যাটি কত। আচ্ছা আচ্ছা, এখানে একটা জিনিস ভুল গেছে, সেটা হচ্ছে আমাদের এখানে 6 হবে না, এখানে হবে হচ্ছে 12।
ঠিক আছে, এখানে হচ্ছে 6 হবে না, এখানে হবে হচ্ছে 12। এই যে এটা হচ্ছে কত হবে 12, এই যে এখানে একটু মিস্টেক গেছে, 12 হবে, এটা হবে 12, আর হচ্ছে 3 দিয়ে 12 গুণ করলে হয় 36, তার মানে এখানে হচ্ছে আমাদের 36। ঠিক আছে, তার মানে আমরা এক্স এর মান পাইলাম কত, এক্স এর মান পাইলাম হচ্ছে 36। আচ্ছা, I hope এ পর্যন্ত বুঝতে পারছেন। নেক্সট ক্লাসে আমরা এরকম আরও দেখবো ইনশাআল্লাহ। আনটিল দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।